হাত পায়ে শিকল বেঁধে ভারতীয়দের ফেরত পাঠাচ্ছে আমেরিকা। বিশ্বাস হচ্ছে না? এই যে ভিডিও দেখেন, আগে ভিডিওটা দেখে নেন। যদি এটাও বিশ্বাস না হয় তাহলে গুগলে গিয়ে সার্চ দেন অথবা ইউটিউবে গিয়ে সার্চ দেন। চিন্তা করেন, হাত পা বেঁধে মানে ভারতীয় যারা ছিল অবৈধ অভিবাসী হিসেবে আমেরিকায়, তাদেরকে ফেরত পাঠাচ্ছে ইন্ডিয়া। এখন ইন্ডিয়া কি করবে? ইন্ডিয়া এখন এর বৃহৎ কিন্তু একটা ব্যবস্থা নিচ্ছে, অর্থাৎ আমেরিকার উপরে যে রাগ, সেই রাগটা কিন্তু এখন মানে পূরণ করতেছে। কিভাবে পূরণ করতেছে? বাংলাদেশ থেকে যারা ইন্ডিয়া আছে তাদেরকে ফেরত পাঠানোর কথা বলছে ইন্ডিয়ান সুপ্রিম কোর্ট। চিন্তা করেন, মানে আমেরিকার সাথে পারবে না, কি করবে? বাংলাদেশি অভিবাসী যারা আসে তাদেরকে ফেরত পাঠাবে। পাঠান। এই যে আওয়ামী লীগের যেসব নেতাকর্মীরা ভারতে আছে, আমাদের শেখ হাসিনা আপা আছে, তাদের সহ পাঠান। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলে মানে মোদির বন্ধু, আমেরিকাকে যা বলবে তাই, আমেরিকা ভারতের দিকে নজর দিবে। ভারত মানে ভারত ছাড়া আমেরিকা চলতে পারবে না। এশিয়া মহাদেশে ভারতকে বানাবে মুরল, আমেরিকার সাথে ভারতের সম্পর্ক হবে একবারে কোলাকুলি, মানে সবকিছু খোলাখুলি। এমনভাবে খুলে দিয়েছে। ভারতের যে সকল অভিবাসী আমেরিকায় ছিল, হাত পা বেঁধে, ভিডিওতে দেখেন, হাত পায়ে শিকল বেঁধে তারা পাঠিয়ে দিয়েছে ভারতে এবং এখন পর্যন্ত পাঠাচ্ছে। শুধু তাই নয়, সামরিক বন্দিশালা থেকে তাদেরকে যখন ভারতের পাঠানোর জন্য বিমানবন্দরে আনছে, তখন হাত কড়া পরিয়ে পায়ে শিকল বেঁধে গাড়িতে তুলে নিয়ে আসছে। এবং বিমানের যে সামরিক বিমানে করে ভারতে পাঠানো হয়েছে, সেই সামরিক বিমানের মধ্যে চল্লিশ ঘন্টা তাদেরকে হাত পা বেঁধে রেখেছে এবং টয়লেট পর্যন্ত ব্যবহার করতে দেওয়া হয়নি তাদেরকে। চিন্তা করেন, মানে কি পরিমাণ ভারতের উপর রাগ হচ্ছে আমেরিকার। ডোনাল্ড ট্রাম্প আগেই বলেছিল, যদি আমি ক্ষমতায় যেতে পারি তাহলে এই অবৈধ অভিবাসী যারা আছে তাদেরকে ফেরত পাঠাবো। সব দেশে হয়তো পাঠাচ্ছে অথবা পাঠাচ্ছে না, মানে এই ধরনের কিছু একটা হয়ে আছে। কিন্তু ভারতের উপরে যে রাগটা ঝাড়তেছে ডোনাল্ড ট্রাম্প, এটা আসলে অকল্পনীয়। আমরা কিন্তু মনে করেছিলাম যে ডোনাল্ড ট্রাম্পের সাথে ভারতের ভালো সম্পর্ক আছে বা ভালো সম্পর্ক থাকবে, মোদির সাথে ভালো একটা সম্পর্ক থাকবে এবং হচ্ছে এই বাংলাদেশ সম্পর্কে কথা বলবে। এই কিছুদিন আগে কিন্তু ভারতীয় মিডিয়া বলেছিল যে মোদির সাথে ট্রাম্পের সাক্ষাৎ হবে, ট্রাম্প যাবে আমেরিকায়, সেখানে মানে বাংলাদেশ প্রসঙ্গেও কথা বলবে। তো আমরা তো চিন্তা করেছিলাম হয়তো মোদির সাথে কথা হবে, বাংলাদেশে একটা আবারও আওয়ামী লীগের উত্থান হবে, আওয়ামী লীগ এসে বাংলাদেশে বসবে। এখন ভারতেরই তো দেখতেছি পিছন দিকে শেষ। ভারতীয় ভারতীয় নাগরিক তাদেরকে হাত পা বেঁধে পাঠানো হচ্ছে ভারতে। মানে এর চার কি হতে পারে, এর চার লজ্জাকর কি হতে পারে? ভারত আসলে ভারতকে কেউ দেখতে পারে না। কেন পারে না জানেন? আপনারা কিন্তু জানেন যে ভুটানে ভারতের একটা আধিপত্য ছিল, মালদ্বীপে একটা আধিপত্য ছিল, শ্রীলঙ্কায় ছিল, নেপালে ছিল। প্রত্যেকটা দেশ থেকে কিন্তু ভারতকে মানে উৎখাত করে দেওয়া হয়েছে। ভারতের যে আধিপত্য উৎখাত করে দেওয়া হয়েছে। ভারত মানে এমন ভাবে প্রত্যেকটা দেশকে মানে ব্যবহার করার চেষ্টা করে, ছোট ছোট দেশগুলোকে এমনভাবে ব্যবহার করার চেষ্টা করে যে সেখানে মানে ভারতই সবকিছু। তাদের এই যে র, এই রয়ের মাধ্যমে এমন কিছু করার চেষ্টা করে যাতে ভারতের আধিপত্য স্বীকার করে ভারতের অধীনস্থ হয়ে থাকার থাকতে পারে, সেইভাবে সেই ব্যবস্থা করে। অর্থাৎ নির্বাচনে তারা একটা কৌশল ব্যবহার করে, তাদের মনোনীত প্রার্থীকে সেখানে নির্বাচিত করার চেষ্টা করে। এতে কিন্তু প্রচুর অর্থ ব্যয় করে ভারত। কিন্তু কি হলো, প্রত্যেকটা দেশ থেকেই এই লাথি মেরে লাথি মেরে সরায় দিল। এই চীনের সাথে, মানে চীনের সাথে যখন পারতেছে না, চীন তো যে চিকেন লেক দখল করে বসে আছে, সেখানে একটা শহর ঘোষণা করছে, সেখানে পারতেছে না, কি করতেছে, বাংলাদেশ সীমান্তে এসে কাঁটাতারে বেড়া দিচ্ছে। মানে বাংলাদেশের সাথে সমস্যা, চীনের সাথে পারতেছে না, বাংলাদেশের সাথে সমস্যা। আমেরিকার সাথে যখন পারতেছে না, আমেরিকা যখন ভারতীয় নাগরিকদেরকে হাত পা বেঁধে পাঠায় দিচ্ছে, তখন কি করতেছে, আমেরিকার সাথে পারতেছে না, তখন সুপ্রিম কোর্ট কি বলতেছে, বাংলাদেশি যে সকল অভিবাসী আছে তাদেরকে এখন বাংলাদেশে পাঠিয়ে দাও, দাও তাদের পাঠায় দেন। আমরা যদি এই যে দশ লক্ষ আট দশ লক্ষ রোহিঙ্গাকে লালন পালন মানে খাবারের ব্যবস্থা আল্লাহ তাআলার মাধ্যমে যদি দিতে পারে বাংলাদেশ, বাংলাদেশ যদি তাদের আশ্রয় দিতে পারে, ভারতে আর কয়জন আছে বাংলাদেশি, দেন তাদেরকে পাঠায় দেন। আমাদের ভাই আহলান সাহলান, তাদেরকে আমরা স্বাগতম জানাই, পাঠায় দেন, আমরাও চাই পাঠায় দেন। ভারতে আমাদের নাগরিক না থাক, বাংলাদেশে এসে থাক, আমরা যদি এক মুঠো খাই তারাও এক মুঠো ভাত খেয়েই দিন পার করবে, পাঠায় দেন। আপনারা আমেরিকার সাথে পারছেন না, রাগ ঝাড়ছেন বাংলাদেশের সাথে। এখন এখন আর হাসিনা সরকার নেই, আপনারা যা বলবেন তাই। এখন আর হাসিনা সরকার নেই, হাসিনা সরকার থাকতে তো আপনারা মানে যা ইচ্ছা তাই করছেন, সীমান্তে মানে পাখির মতো গুলি করে মেরেছেন, এখন তার পারতেছেন না। এখন কেমন লাগতেছে আমেরিকা যে যে পশ্চাৎ দেশে একটা করে লাথি মেরে পাঠায় দিচ্ছে, কেমন লাগতেছে, কেমন লাগতেছে ভারতের? আসলে ভারত এখন অন্য কোনো জায়গায় পারবে না, চেষ্টা করবে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার। আর এই এর সুযোগটা নিবে হচ্ছে আওয়ামী লীগের যেসব নেতাকর্মী আছে এদের মাধ্যমে, এবং বাংলাদেশে যে ভারতের র আছে তাদের মাধ্যমে। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভারত কোন দিকে যাচ্ছে সেটা অবশ্যই আপনারা চিন্তা ভাবনা করবেন, বিশ্লেষণ করার চেষ্টা করবেন। ধন্যবাদ।